আসসালামু আলাইকুম, HealthSpike OT-তে সবাইকে স্বাগত। আজ আসলাম কম কার্বোহাইড্রেটযুক্ত শাকসবজির সাথে পরিচয় করিয়ে দিতে। কেল শাক, সুইস চার্ড শাক, সকল সবুজ পাতাযুক্ত শাক, কম ক্যালোরি, কম কার্বোহাইড্রেটযুক্ত শাক, পালং শাক অনন্য। আর সবজি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, টমেটো, লেটুস, শসা, বেগুন, ক্যাপসিকাম। তিন প্রকার ক্যাপসিকাম পাওয়া যায়, লাল, হলুদ, সবুজ। তিন প্রকারে কম কার্বোহাইড্রেটযুক্ত সবজি। ধন্যবাদ।